আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আমরা টু do verb দ্বারা past indefinite টেন্সের affirmative, negative, interrogative, negative interrogative এগুলো পড়েছিলাম। আবার ওয়াজ ওয়ার দ্বারা past indefinite টেন্সটাকে আমরা চারভাবে গঠন করেছিলাম। এখন আমরা past indefinite টেন্সে হ্যাডের ব্যবহার করতে পারি। past indefinite টেন্সে হ্যাডের ব্যবহার, had দিয়ে past indefinite tense হয়, had HAD, had দিয়েও past indefinite tense হয়। তাহলে আমরা দেখছি had দ্বারা past indefinite টেন্সের affirmative গঠন। এখানে একটা মজার বিষয় আছে, পরে আমরা আসতেছি। এটা হ্যাডটা কখন ব্যবহার হয়? এই যে have, has, had, এই have has এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ব্যবহার হয়, সেটা আমরা যখন আমরা প্রেজেন্ট টেন্সগুলো পড়বো তখন আমরা সেগুলো না হয় করব। তো আমরা এখন have has had দ্বারা আমরা লিখছি, কি লিখছি? অধিকার বা মালিকানা, অধিকার কিংবা মালিকানা কিংবা সাবজেক্টের সাথে অন্তঃস্থ যুক্ত হলে have has had দ্বারা ওই বাক্যটি গঠন করতে হয়। আমি কি বলছি? যখন একজন অধিকার বোঝায়, যেমন আমার দুটি বই আছে, আমার দুটি বই ছিল, আমার দুটি বাড়ি ছিল, তাদের 10টি ঘোড়া ছিল, এই যে অধিকার বা মালিকানা কিংবা সাবজেক্টের সাথে যখন অন্তঃস্থ যুক্ত হবে তখন আমরা have has had দ্বারা করব, had দ্বারা ওই বাক্যটি করব। এখন যেহেতু আমরা past indefinite tense পড়তেছি এই জন্য এখানে had দ্বারা করব। কি দ্বারা? HAD, had দ্বারা আমরা করবো এখানে। তাহলে তার গঠনটা কি হইতে পারে? affirmative. আবার had দ্বারা affirmative লিখছি, had দ্বারা past indefinite টেন্সের affirmative গঠন, ঠিক না? তাহলে এক্ষেত্রে আমরা করছি সাবজেক্ট প্লাস had plus অধিকারে বা মালিকানা থাকা ব্যক্তি বা বস্তু প্লাস বাকি অংশ। প্রথম কি বলছি? সাবজেক্ট দিয়েছি, তারপর কি দিলাম? had দিলাম, ঠিক না? এরপরে অধিকারে বা মালিকানায় থাকা ব্যক্তি, বস্তু বা প্রাণী এটা থাকবে, প্লাস বাকি অংশ, আরো কিছু থাকতে পারে। এখানে একটা মজার বিষয় হচ্ছে, এখন যদি একটা উদাহরণ দিই, আমার বাবার একটি গরু ছিল, এই যে ওয়াজ ওয়ার দিয়ে ছিল, ওয়াজ ওয়ার দিয়ে ছিল কিন্তু আমরা করেছিলাম যে আমার বাবার একটি গরু ছিল, ওয়াজ ওয়ার দিয়ে ছিল, এটা আমরা করেছিলাম। এখন আমরা অনেকেই করে ফেলবো কি, my father was a cow, ওই ওয়াজ মানে ছিল, নওয়াজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এর অর্থ হবে আমার বাবা একজন গরু ছিল, অর্থাৎ নিজের বাবা কি ছিল? আমার বাবা একজন গরু ছিল। তো পড়াশোনা করে আজকে এই কথা আমাকে বলতে হচ্ছে কি আমার বাবা একজন গরু ছিল, my father, হ্যাঁ আমার বাবার একটি গরু ছিল। আমরা ওই যে ছিল দিয়ে পেয়েছি, সেখানে বলে ফেলবো my father was a cow. কিন্তু এখানে ওয়াজ হবে না, had হবে কেন? আচ্ছা, আমি আগেই বলেছিলাম অধিকার বা মালিকানা, আমার বাবার গরু ছিল, এটা তো অধিকার মালিকানা। তো আর একটু জিনিসটা বুঝতে পারবো কিভাবে?
এখানে my father subject কোনটা? সাবজেক্ট তো পুরোটা my father, ঠিক আছে। My father কি সাবজেক্ট? আচ্ছা, এটা হচ্ছে সাবজেক্ট, কিন্তু মূলত সাবজেক্ট কোনটা? আমি আগে বলছি পসেসিভ অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। আমরা প্রোনাউন যখন আমরা পার্সন পড়েছিলাম তখন এগুলো আমরা বর্ণনা করছি I, me, my, my. তো মাইটা পসেসিভ অ্যাডজেক্টিভ, এটা আসলে মূলত পসেসিভ অ্যাডজেক্টিভ কখনো মূলত সাবজেক্ট কিংবা অবজেক্ট হিসেবে ব্যবহার হয় না। মূলত এরা সাবজেক্ট বা অবজেক্টের সঙ্গে থেকে এটাকে বড় করতে পারে, সাবজেক্টকে বড় করতে পারে, কিংবা হ্যাঁ শুধু my, my had a cow এরকম কিছু হবে না, ঠিক আছে। আচ্ছা, যেমন এখানে আরেকটা যদি আমার একটি গরু ছিল, আমার একটি গরু ছিল, সেখানে কি করব? অনেকে আমরা মাই দিয়ে যদি করি এরকম মাই, তারপরে had a cow, এটা কিন্তু বাক্যটা হবে না, কেননা পসেসিভ অ্যাডজেক্টিভ কখনো একাকী সাবজেক্ট হিসেবে ব্যবহার হতে পারে না। এখানে আমার ইংরেজি হবে I, I had a cow, I had a cow, এটা আমরা করতে হবে। যদি my had a cow, এখানে কখনো হবে না। পসেসিভ অ্যাডজেক্টিভ কখনো সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে একাকী ব্যবহার হতে পারে না। এরা পসেসিভ অ্যাডজেক্টিভ সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে থেকে সাবজেক্ট বা অবজেক্টকে বড় করে। তাহলে এক্ষেত্রে আমার বাবার একটি গরু ছিল, এটা আমরা চলে যাই এখন। তো আমার বাবার, এখানে আমার এটা তো সাবজেক্টই না, মূলত সাবজেক্ট কোনটা? মূলত সাবজেক্ট হচ্ছে বাবার। এই যে আমি বলছিলাম যে অধিকার বা মালিকানা কিংবা সাবজেক্টের সাথে অন্তঃস্তর যুক্ত হলে বাবার, বাবা, বাবা হচ্ছে মূল, বাবার সাথে কি অন্তঃস্তর যুক্ত হয়েছে, বাবার ছিল, ঠিক আছে না? সাবজেক্টের সাথে অন্তঃস্তর যদি যুক্ত হয় তখন আমরা have has had দ্বারা করবো। যেহেতু এটা past indefinite tense, তাহলে ডেফিনেটলি এখানে আমার কি নিতে হবে? had দিতে হবে। তাহলে my father, তারপর ওয়াজ হবে না, কি হবে? had হবে। এবং কি ছিল? অধিকার বা মালিকানা থাকা ব্যক্তি, বস্তু বা প্রাণী। এখানে প্রাণী কি প্রাণী? এ কাউ, একটি গরু, ঠিক আছে। আবার আমার একটি গরু ছিল, I had a cow, এটাকে আমি অন্য কিছু করতে পারি, I had a cow in my village, আমার গ্রামে একটি কি ছিল? একটি গরু ছিল। My father had a cow in his village, তার হ্যাঁ গ্রামে তার একটি কি ছিল? আমার বাবার একটি গরু ছিল। তার গ্রামে আমার বাবার একটি গরু ছিল। আর অন্যান্য কিছু বাকি অংশ থাকতে পারে, যেমন গঠন দিচ্ছি কি বাকি অংশ থাকতে পারে, ব্যক্তি বস্তু অধিকারে থাকা ব্যক্তি বস্তু বা প্রাণী অন্য কিছু থাকতে পারে। তো ঠিক আছে, পরবর্তী ক্লাসে আমরা had দ্বারা past indefinite tense negative class নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।